আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওই সকল সদস্যরা প্রতিটি স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের সৃষ্ট যে নব্বই হাজার পুলিশকে গত সত্তর বছর ছাত্রলীগের যে সকল সদস্যদেরকে প্রশাসনে নিয়োগ করা হয়েছে তাদেরই প্রেতাত্মা। সংগ্রামী বন্ধুগণ, শুধুমাত্র ফ্যাসিবাদী সরকারের পতনের মধ্য দিয়েই কিন্তু একটি রাষ্ট্র ফ্যাসিবাদ মুক্ত হতে পারে না। দীর্ঘদিন যখন একটি ফ্যাসিবাদী শাসক, স্বৈরাচারী শাসক রাষ্ট্র ক্ষমতা অবস্থান করেন, তখন তার সুবিধাভোগী, তার অনুসারী অনুরাগীরা প্রশাসন সহ বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত হয়। পাঁচই আগস্ট বিপ্লবের চূড়ান্ত বিজয়ে আমরা ফ্যাসিবাদী শাসনের পতন ঘটাতে পেরেছি। ফ্যাসিবাদের মূর্ত প্রতীক শেখ হাসিনার পতন ঘটাতে পারলেও, শেখ হাসিনার মন্ত্রিসভার পতন ঘটাতে পারলেও তাদের যারা গত সতেরো বছরে যারা সৃষ্ট হয়েছে, তারা তাদেরকে যে জন্ম দিয়েছে তাদেরকে কিন্তু আমরা ধ্বংস করতে পারি নাই অথবা তাদেরকে চিহ্নিত করতে পারি নাই। বরং গত তিন মাসে আমরা দেখেছি রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা চরিত্র পরিবর্তন করে স্বাধীনতাবাদী এবং ইসলামী মূল্যবোধের সৈনিক সেজে নিজেরাই আবার সেই প্রশাসন অবস্থান গ্রহণ করছেন। এ সকল বহুরূপী ফ্যাসিবাদী অনুসারীদেরকে যদি আমরা চিহ্নিত করতে না পারি, প্রতিরোধ করতে না পারি, শুধু এক সালমা আক্তার নয়, শত শত সালমা আক্তারের জন্ম হবে। আজকে সাংবাদিক সমাজ সহ দেশপ্রেমিক নাগরিকদের যার যার অবস্থান থেকে সেই সকল ফ্যাসিবাদী সৈনিকদের চিহ্নিত করতে হবে এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি সালমা আক্তার সহ নির্যাতিত সাংবাদিকদের প্রতি প্রশাসনের বিরূপ আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।